মানুষের কাছে যদি আপনি সস্তা হয়ে যান, পাত্তা না পান, কাছের মানুষগুলো যদি আপনাকে অবহেলা করতে থাকে, তবে আপনাকে একটা কর্মে সফল হতেই হবে। আপনার কর্মদক্ষতা, আপনার কর্মের সফলতাই আপনাকে আপনার জীবনের মূল্য সবার কাছেই ঠিক রাখতে সহায়ক হিসাবেই কাজ করবে। জীবনে সফল হতে হলে প্রথমে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে আপনাকে প্রধান কিছু কাজ করতে হবে, প্রধান কিছু বিষয় আপনাকে অবশ্যই ফলো করতে হবে। মানুষের কাছে প্রয়োজনের অতিরিক্ত কিছু শেয়ার করা থেকে বিরত থাকুন। যতটুকু বলার ততটুকু বলুন। আপনার জীবনের লাইফ স্টাইল, আপনার জীবনের প্ল্যান, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কখন ফিরবেন, কেন ফিরবেন, কোনো বিষয় নিয়ে কারো সাথে শেয়ার করবেন না। প্রশ্ন করলেও সেই প্রশ্নের উত্তর এড়িয়ে যাবেন। জীবনে কি করবেন কি না করবেন, কেন করবেন না, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন ইত্যাদি অপ্রয়োজনীয় যে কোনো বিষয় যেটা আপনার কাছে প্রয়োজনীয় কিন্তু তাদের কাছে অপ্রয়োজনীয়, এমন আলাপ থেকে বিরত থাকুন। কারণ যার সাথে আপনি বিষয়টা শেয়ার করবেন সেই ব্যক্তি আসলে আপনার আপন কিনা, কাছের কিনা, আপনার জন্য কতটুকু বিশ্বস্ত, সেই মানুষটি আপনার ক্ষতি করবে কিনা আপনি তার কিন্তু কিছুই জানেন না। সেটা জানে একমাত্র আপনার সৃষ্টিকর্তা, আপনার রব। তাই অপ্রয়োজনীয় কোনো বিষয় কেউ জানতে চাইলে কখনোই তা শেয়ার করবেন না। কিছু করার আগে, সফল হওয়ার আগে নিজস্বতা বজায় রেখে চলুন। জীবনে এমন কিছু বন্ধু তৈরি করুন, এমন কিছু বন্ধুর সাথে উঠা বসা করুন যারা খুব সুন্দর সময় অতিবাহিত করে, বিভিন্ন ভালো কাজের সাথে তারা যুক্ত আছে এবং আপনি যে কাজ করেন সেই কাজের পরামর্শও তাদের কাছ থেকে পেতে পারেন। নিজের উপরে বিশ্বাস বজায় রাখতে চেষ্টা করুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, নিজের ভিতর থেকে ভয় দূর করুন, ইচ্ছা শক্তি বাড়িয়ে তুলুন এবং নিজের ভিতরকার লজ্জাটা দূর করে নিজের কাজে আরও বেশি উৎসাহ সহকারে আত্মনিয়োগ করুন। বিশ্বাস করুন, আপনি ভালো আছেন কি মন্দ আছেন এ ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই। লজ্জা নিয়ে নিজের মধ্যে কখনো নিজে গুটিয়ে থাকবেন না, কারণ বিশ্বাস করবেন কোনো মানুষই আপনাকে নিয়ে চিন্তাই করে না। বাহিরে যান, ঘুরুন ফিরুন, জীবনকে আরও সহজ করে তুলুন। নিজের ভিতরে তুমিকে খোঁজার চেষ্টা করুন এবং সবার সামনে নিজের তুমিটাকে মেলে ধরুন। নিজের ভিতরে যে সৃজনশীলতা আছে সেটা দিয়ে নিজেকে আরও বেশি উন্নত করা যায় কিভাবে সেই চেষ্টা করুন, সেই চিন্তা করুন।
আপনি একটা কাজের মধ্যে আছেন, কিন্তু যথেষ্ট পরিশ্রম করেও আপনি সফল হতে পারছেন না।
আপনার
সেই কাজের ভিতরে কিছু দুর্বল দিক আছে যেগুলো হয়তোবা আপনি এখনও খুঁজেই পাননি, সেগুলো একটু খোঁজার চেষ্টা করুন। আপনি যে কাজটি করেন সে কাজটিতে যে ব্যক্তি পারদর্শী, যে দক্ষ, তার সাথে আলাপ করে নিজের কাজের দুর্বল বা ফাঁক ফোকরগুলো ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। নিজের জীবনের আরামপ্রিয় জায়গা থেকে বেরিয়ে আসুন, একটু পরিশ্রম করতে শিখুন। আপনার আরামের জায়গাগুলো থেকে যদি আপনি বেরিয়ে এসে একটা বছর বা কয়েকটা বছর যদি আপনি একটু কায়িক পরিশ্রম করতে পারেন, তবে দেখবেন বাকি বছরগুলো আপনি অনেক অনেক বেশি আরামে জীবনযাপন করতে পারছেন। আপনি একটা সুন্দর, সহজ এবং ভালো জীবন উপভোগ করতে পারছেন। সোশ্যাল মিডিয়ার সকল কর্মকাণ্ড থেকে দূরে থাকবেন। সোশ্যাল মিডিয়াতে লোক দেখানো অনেক কিছুই দেখানো হয়, সব করা থেকে দূরে থাকবেন। যদি আপনি 10 টাকা উপার্জন করেন, লোক দেখানোর জন্য সবটাই খরচ করে ফেলবেন না। কে কি কিনলো, কোথায় গেল, কি শাড়ি পরলো, কি গহনা পরলো, এসব বিষয়ে নজর দিবেন না। লোক দেখানো কাজ, লোকের সাথে কম্পিটিশন করা এবং কোনো জিনিসপত্র কিনে টাকা খরচ করা বা ব্যয় করার মতো বোকামির কাজ আর কিছুই হতে পারে না। আপনার সমস্ত টাকা দিয়ে আপনি লোক দেখানোর জন্য যেটাই করবেন সেটাই আপনার জীবনের জন্যে লাভ কিছু হবে না। কারণ কিছু মানুষ আপনি জীবনে পাবেন, তারা আপনাকে নিয়ে সমালোচনাই করবে। যত ভালো কিছুই করেন না কেন আপনি তাদের কাছে ভালো হতে কখনোই পারবেন না, তারা আপনার সমালোচনা করেই যাবে। তাদের বোঝানোর দরকার নাই আপনি ভালো টাকা উপার্জন করেন, আপনি অনেক ভালো একটা জীবনযাপন করেন, অনেক ভালো আছেন। এভাবে কারো কাছে ভালো কিছু প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। যতটুকু টাকা জমিয়েছেন সেটা দিয়ে আরও একটা ভালো কাজে ইনভেস্ট করেন টাকা, এবং সেখান থেকে যেন আরও কিছু টাকা উপার্জন হয় সেই চেষ্টা করুন। আপনার জীবনের সময় এবং অর্থ সেখানেই ইনভেস্ট করুন যেখান থেকে আপনি সেই সময়ের এক গুণ বা দ্বিগুণ ভালো কিছু অর্জন করতে পারেন, অথবা কোনো বিষয়ে এতটাই দক্ষতা অর্জন করুন যেন সেই বিষয়ে 10-20 জনের থেকে আপনি আরও একটু এগিয়ে থাকতে পারেন। আপনি আপনার সমসাময়িকদের থেকে আরও একটু এক ধাপ এগিয়ে থাকতে পারবেন যদি ওই বিষয়ে আপনার নলেজ থাকে, জ্ঞান থাকে, আপনি দক্ষ হয়ে উঠতে পারেন। নিজের ভিতরে তুমিকে খুঁজতে চেষ্টা করুন, প্ল্যান করুন, নিজেকে নিয়ে ভাবুন।
নিজের সময়কে কাজে লাগান। সোশ্যাল মিডিয়ার বাহিরেও একটা জগৎ আছে, সেই সম্পর্কেও গবেষণা করুন, পর্যবেক্ষণ করতে থাকুন। ভালো মানুষ, পজিটিভ মানুষের সাথে মিশুন, চলুন, দেখবেন আপনার জীবনেও একটা ভালো পজিটিভ দিক বেরিয়ে আসবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সবশেষে বলবো, মানসিক চাপ কমাতে ভালো মানুষের সাথে উঠা বসা করবেন, মেলামেশা করবেন, সমালোচনাকারীকে পিছনে ছেড়ে আসবেন।